আত্মহুতি বোধ করি এভাবেই দিতে হয়। চেন্নাই টেস্টে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের হার ছিল সময়ের ব্যাপার। তবে ক্রিজে ছিলেন শেষ দুই স্বীকৃত ব্যাটার মেহেদী হাসান মিরাজ ও অধিনায়ক নাজমুল হাসান শান্ত। দুজনেই বিগ শট খেলে উইকেট বিলিয়ে দিয়েছেন। এরপর বাংলাদেশের জন্য খুব বড় কোনো প্রত্যাশা ছিল না। অলৌকিকতার গল্প বাংলাদেশের ক্রিকেটে খুব কম, চেন্নাইতেও হলো না। 234 রানে অল আউট হলো বাংলাদেশ। ভারতের বিপক্ষে রানের নিরিখে সবচেয়ে বেশি ব্যবধানের হারের লজ্জা জুটল টাইগারদের কপালে। ভারতের কাছে বাংলাদেশের রেকর্ড ব্যবধানের লজ্জার হার নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়াম। শেষ উইকেট পেয়েছেন রবীন্দ্র জাদেজা। 280 রানের এই জয়ের পর খুব একটা উচ্ছ্বাস ছিল না ভারতীয় শিবিরে, যেন এটাই হওয়ার কথা ছিল। মূলত দ্বিতীয় দিনে বাংলাদেশের ইনিংসে 149 রানে শেষ হওয়ার পরই নিশ্চিত হয়ে যান চেন্নাইয়ের টেস্টের ভাগ্য। পরের দিনগুলোতে সেটাই পূর্ণতা এলো। রানের বিচারে ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় হার ছিল 208 রানে। চেন্নাইয়ের সেই লজ্জাটাও ঢাকতে পারল না টাইগাররা। 158 রানে 4 উইকেট থেকে শুরু বাংলাদেশের চতুর্থ দিন। প্রথম ঘন্টায় উঠল 36 রান। এরপর সাকিব আল হাসান ফিরেছেন আশ্বিনের বলে। 10 বলে 1 রান করে জাদেজার বলে আউট হলেন লিটন। এই প্রতিবেদন পর্যন্ত বাংলাদেশের স্কোর 8 উইকেটে হারিয়েছে 222 রান। চেন্নাই টেস্ট জিতে বাংলাদেশের দরকার আরও 293 রান। ভারতের দরকার মোটে 3 উইকেট। দিনের শুরুতে দেখে শুনেই খেলেছিলেন দুই অপরাজিত ব্যাটার সাকিব ও শান্ত। রবীন্দ্র জাদেজার বলে ক্রিজের বাইরে এসে মারতে গিয়ে মিস করেছেন সাকিব আল হাসান, কিন্তু ভারতের উইকেট কিপার ঋষভ পন্থ বল গ্লাভসে নিতে পারেননি। অনেক বাইরে চলে আসা সাকিব সময় পেয়ে পৌঁছে যান ক্রিজে। অবশ্য ভাগ্যকে পাশে পেয়ে কাজে লাগানো হয়নি সাকিবের। চতুর্থ দিনে প্রথমবারের মতো আক্রমণে এসে উইকেট পেয়ে যান অশ্বিন। পানি পানের বিরতির পর চতুর্থ বলে সাকিব আল হাসানকে ফিরিয়েছেন এই স্পিন উইজার্ড। আশ্বিনের বলটি সোজা ব্যাটে ঠেকিয়েছিল সাকিব, কিন্তু ব্যাটের ওপর অনেক অংশে লেগে প্যাডে ছুঁয়ে যায় জসওয়ালের মতো। আশ্বিন করেছেন জাদেজাই বা বসে থাকবেন কেন, ঠিকই বাংলাদেশ ইনিংসে আঘাত হানলেন রবীন্দ্র জাদেজা। তিনি ফিরিয়েছেন লিটন দাসকে। টাইগার উইকেট কিপার ব্যাটার সামনে এসে খেলতে গিয়ে বল ঠিকভাবে ব্যাটে পাননি। বল ব্যাটে হালকা ছোঁয়া দিয়ে চলে যায় স্লিভে রোহিত শর্মার হাতে। এরপর অনেকটা আত্মহুতি দিয়েছেন মিরাজ ও শান্ত। অশ্বিনকে উড়িয়ে খেলতে চেয়ে উইকেট হারান মিরাজ। 82 রান করার পর জাদেজাকে একইভাবে উড়িয়ে মারতে গিয়ে আউট অধিনায়ক শান্ত। আগের দুজনের পথ ধরেছেন তাসকিন আহমেদ। বাইরের দিকে বেরিয়ে যাওয়ার বলটা ব্যাটে বলে ঠিকভাবে হয়নি। মোহাম্মদ সিরাজ নিলেন ক্যাচ আর শেষ উইকেট নিলেন জাদেজা। 4 উইকেটে 194 থেকে 234 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ 82 রান করেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ভারতের পক্ষে দ্বিতীয় ইনিংসে সর্বোচ্চ 6 উইকেট নিয়েছেন অশ্বিন।
জাদেজা নিয়েছেন 3 উইকেট, বুমরা একটি। যদিও টেস্টের প্রথম দুই সেশনে ছিল একান্তই বাংলাদেশের। 144 রানে 6 উইকেট তুলে নেয়ার পরই ভারতকে চাপে রেখেছিলেন বাংলাদেশ। তবে আশ্বিনের ক্যারিয়ারে ষষ্ঠ শতক জাদেজার সঙ্গে 199 রানে জুটিতে ভারত ঠিকই ঘুরে দাঁড়ায়। 376 রানে থামে ভারতের প্রথম ইনিংস। বিপরীতে ব্যাট করতে নেমে বাংলাদেশকে মাত্র 149 রানে আটকে ফেলে ভারতের bowling line up. Bumrah, Siraj ও আকাশদীপের গড়া পেস লাইন আপে শিকার করে 8 উইকেট। দ্বিতীয় ইনিংসে ভারতের হয়ে সেঞ্চুরি পেয়েছেন ঋষভ পন্থ ও শুভমান গিল। তাদের জোড়া সেঞ্চুরির সুবাদে 4 উইকেটে ভারত তোলে 287 রান। বাংলাদেশের সামনের টার্গেট 515। চতুর্থ ইনিংসে জেতার জন্য ইতিহাস গড়তে হলো শান্ত সাকিবদের, সেটা অবশ্য হয়নি। 234 রানেই শেষ বাংলাদেশের চতুর্থ ইনিংসের যাত্রা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।